আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একদম দোকানের মতন এগরোল রেসিপি, একদম স্বাস্থ্যকর ও সুস্বাদু এগরোল। এটা বাড়ির ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। প্রথমেই আমি ময়দা মাখিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এই ময়দা মাখানোর সময় আমি দিয়েছি জল, রিফাইন অয়েল আর লবণ। তারপর এখানে আমি এরকম করে লেচিগুলো কেটে নিয়েছি। এরপর আমি একটা লেচি এখান থেকে নিয়ে আপনাদের বেলে দেখিয়ে দিচ্ছি। এটা আমি একদম রুটির সাইজে বেলে নেব, একদম পাতলা করব না, আবার বেশি মোটাও রাখবো না। আমি আপনাদের করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মোটা রাখতে হবে। দেখুন বন্ধুরা, রুটিটা কিন্তু এরকম করে বেলে নিতে হবে, একদম পাতলাও হবে না আবার বেশি মোটাও হবে না। তো দেখুন বন্ধুরা, এরপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি, তাতে আমি বেলে রাখা রুটিটা দিয়ে দিলাম। দেওয়ার পর এক পিঠ আমি হতে দেব। তো এক পিঠ হয়ে যাওয়ার পর আমি আর এক পিঠ উল্টে দিলাম। তো এভাবে রুটিটা ভালো করে এপিট উপিট করে পুরোটা আগে সেঁকে নিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ রিফাইন অয়েল। দেওয়ার পর রুটিটা আমি উল্টে দেব। তো উল্টে দেওয়ার পর আমি ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। আমি আর একটু ওপর দিয়ে সাদা তেল দিচ্ছি। দেওয়ার পর রুটিটা আমি উল্টে দিলাম। দেওয়ার পর ওই পিঠটাও আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একদম অল্প তেলে এটাকে করছি। তো আপনারাও এইভাবে করবেন, দেখবেন বাড়ির সবাই ভীষণ পছন্দ করবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সবকটা রুটি ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ডিম বাটির মধ্যে ভেঙে নিচ্ছি। তো ডিমটা দেওয়ার পর আমি দিয়ে দেব অল্প লবণ আর দিয়ে দিচ্ছি একদম অল্প একটু জিরে গুঁড়ো। দেওয়ার পর আমি ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তো এইভাবে ভালো করে ডিমটাকে আমি ফাটিয়ে নিয়ে আবারও একটা ফ্রাই প্যানে অল্প একটু সাদা তেল দিয়েছি। দেওয়ার পর আমি ফাটিয়ে রাখা ডিমটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমি একটু ঘুরিয়ে ডিমটাকে ছড়িয়ে নেব।
এরপর ভেজে রাখা সেই রুটিটা আমি ডিমের মধ্যে একদম ভালো করে সেট করে দিচ্ছি। তো সেট করে দেওয়ার পর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাতে করে চেপে চেপে আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি আবারও উল্টে দিলাম, উল্টে ওই পিঠটাও ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটা এগরোল তৈরি করা হয়ে গেছে। এভাবে সবকটা এগরোল আমি তৈরি করে নেব। তারপর আমি রোল করার জন্য নিয়েছি ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি শসা কুচি ও পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি শসা কুচি, এরপর দিয়ে দিচ্ছি গোল গোল করে কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা কাটার পর আমি ঠান্ডা জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, কারণ এটা ভিজিয়ে রাখলে একদম ক্রাঞ্চি এবং মিষ্টি মিষ্টি খেতে লাগে।
এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এইটা একদম অপশনাল, আপনারা যদি না চান নাও দিতে পারেন। তো তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। দেওয়ার পর আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস। তো গ্রিন চিলি সসটা দেওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা যদি সস পছন্দ না করেন তো দেওয়ার দরকার নেই। তো তারপর আমি আবারও ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে রোল করে নেব। তো এভাবে ভালো করে রোল করে নিতে হবে, নয়তো খুলে যেতে পারে। তো আবারও আমি একটা রোল বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো একদম দোকানের মতন এগরোল বাড়িতেই কিভাবে একদম ঘরোয়া উপকরণ দিয়ে সহজেই বানিয়ে ফেলা যায়। তো আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে এগরোল বানিয়ে খাবেন, দেখবেন বাড়ির সকলেই ভীষণ পছন্দ করবে। তারপর আমি একটা এখানে সাদা পেপার নিয়েছি, নেওয়ার পর আমি রোলটাকে দিয়ে এভাবে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। আজ আমি আপনাদের এগরোল বানিয়ে দেখালাম। আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তা দেখার জন্য আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে হবে, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।